Hello dear students, welcome to T W S Academy. General awareness এবং জিকের নতুন একটি পর্ব আজ আলোচনা হবে, তো অবশ্যই সকলে ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্রশ্নে আসি। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, এটার উত্তর সকলে করো। আর যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটিকে, এবং আমাদের Telegram channel, verified Telegram channel, সেখানে যুক্ত হলে কিন্তু তোমরা সমস্ত ভিডিওর নোটিফিকেশান বা লিঙ্ক প্রথমেই পেয়ে যাবে। প্রথম প্রশ্ন যেটা স্ক্রিনে দেওয়া হলো, এটার উত্তর কি? ডানকান প্যাসেজ বা প্যাসেজ মানে প্রণালীকে বোঝানো হচ্ছে। তো ডানকান প্রণালী বা প্যাসেজ এটা কাদের মাঝে আছে? মিনিকয় ও আমিনদ্বীপ, দেন হচ্ছে দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র আন্দামান, মিনিকয় ও মালদ্বীপ, আর ক্ষুদ্র আন্দামান এবং কার নিকোবর। সেখানে রাইট অ্যান্সার হচ্ছে দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র আন্দামানের মাঝে ডানকান প্যাসেজটি অবস্থিত। নিকেল উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? নিকেল হচ্ছে একটা ধাতব খনিজ, এই খনিজটি উৎপাদনে কোন রাজ্য প্রথমে স্থান অধিকার করে? দেখো, নিকেল উৎপাদনে প্রথম যে রাজ্যটি সেটা হচ্ছে ওড়িশা রাজ্য। ওড়িশা রাজ্য শুধু নিকেল নয়, তার সঙ্গে লোহা, লোহা, বক্সাইট, বক্সাইট, বক্সাইটটা কিসের আকরিক? এটা অ্যালুমিনিয়ামের আকরিক। তো এক কথায় আমরা বলতে পারি অ্যালুমিনিয়াম বা বক্সাইট দুটো উৎপাদনেই কিন্তু প্রথম কোন রাজ্য? এটা ওড়িশা রাজ্য প্রথম স্থান অধিকার করে। সো লৌহ আকরিক উৎপাদনেও প্রথম কিন্তু ওড়িশা রাজ্য। নেক্সট is, নিচের কোন উপত্যকাটি অসমে অবস্থিত? চলো পরপর তিনটে আমরা জিওগ্রাফির প্রশ্ন করে ফেললাম। এটাও একটা জিওগ্রাফির প্রশ্ন। একটা উপত্যকা এখানে অসমে আছে, কোন উপত্যকাটা অসম রাজ্যে আছে? Surma valley, Manala valley, Nubra valley এবং চুম্বি ভ্যালি। অ্যান্সার কি হচ্ছে? এখানে সুরমা ভ্যালিটা অসম রাজ্যে অবস্থিত একটি ভ্যালি। তার সঙ্গে মানালা ভ্যালি আছে, এটা কোথায়? মানালা ভ্যালিটা অবস্থিত হিমাচল প্রদেশে, হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। এছাড়া Nubra valley, very important Nubra valley, Nubra ভ্যালিটা লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে। এটা কোথায় আছে? লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে। And Chumbi valley most important, Chumbi উপত্যকা কোথায়? এটা সিকিম রাজ্যে। আমি অপশানগুলো এইভাবেই রেখেছিলাম যাতে এগুলো তোমাদের একটা ক্লাসের মধ্যেই কভার করে দিতে পারি। আলাদা আলাদা এর জন্য প্রশ্নের প্রয়োজন হয় না, একটা ক্লাস থেকেই আমরা জেনে রাখবো চুম্বি উপত্যকা, নুব্রা ভ্যালি, সুরমা ভ্যালি এগুলো কোথায় কোথায় আছে।
Next, ISRO, Indian Space Research Organisation, চোদ্দই জুলাই দু হাজার তেইশ নিম্নের কোথা হতে চন্দ্রযান থ্রি উৎক্ষেপণ করলো বা করেছিল? নিম্নের কোন স্থান থেকে চোদ্দই জুলাই চোদ্দই জুলাই চন্দ্রযান থ্রিটাকে লঞ্চ করা হয়েছিল? We all are know. And ISRO এটা উৎক্ষেপণ করেছিল। সেটা কোথা থেকে করা হয়? এটা করা হয়েছিল শ্রীহরিকোটা। শ্রীহরিকোটায় একটা স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা একটা স্পেস রিসার্চ সরি একটা স্পেস আমাদের উৎক্ষেপণ কেন্দ্র আছে, যেটার নাম হচ্ছে Satish Dhawan space centre. Satish Dhawan space centre কোথায় আছে? এটা শ্রীহরিকোটাতে। অ্যান্ড এই শ্রীহরিকোটা আবার কোথায়? এটা কোন রাজ্যের মধ্যে পড়ে বা কোন কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে? এটা পড়ে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে অবস্থিত শ্রীহরিকোটা। প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার ইংলিশ চ্যানেল অতিক্রমণ করেছিলেন, দু দুবার ইংলিশ চ্যানেলকে অতিক্রম করে কোন মহিলা আমাদের ভারতীয়দের মধ্য থেকে? ওকে, ইংলিশ চ্যানেল থেকে বিভিন্ন প্রশ্ন হয়, আমি তিনটে প্রশ্ন এখানে করব। একটা হচ্ছে তোমার পাঁচ নম্বর প্রশ্নেই দেওয়া আছে, এটা হচ্ছে প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার ইংলিশ চ্যানেল অতিক্রমণ করেন, তিনি হচ্ছেন বুলা চৌধুরী, অতিক্রম করেন। আরেকটা দেখো, এখানে প্রশ্ন আসে প্রথম ভারতীয় কে ইংলিশ চ্যানেল পার করেছিলেন? প্রথম ভারতীয় হিসাবে ইংলিশ চ্যানেল সরি এটা তো পার করেন কে? তিনি হচ্ছেন তিনি হচ্ছেন মিহির সেন। মিহির সেন প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেলকে অতিক্রম করেছিলেন। আরও একজন ব্যক্তি বা আরও একজন মহিলার নাম আমরা এখানে দেখতে পাচ্ছি আরতি সাহা। এনার নামটাও খুবই ইম্পর্টেন্ট ইংলিশ চ্যানেলের ক্ষেত্রে, কারণ তিনি হচ্ছেন প্রথম প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। ওকে, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন তিনি কে? আরতি সাহা। প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার অতিক্রম করেছিলেন তিনি কে? বুলা চৌধুরী। দুটো কিন্তু আলাদা বা ডিফারেন্ট। নেফা কোন রাজ্যের পূর্বতন নাম? নেফা নেফা কোন রাজ্যের আগের নাম? নেফা শব্দের অর্থ হচ্ছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল বা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি। এই নেফা এটা অরুণাচল প্রদেশের পূর্ব নাম ছিল। অরুণাচল প্রদেশ আমাদের ভারতের পূর্বতম রাজ্য, পূর্বতম দ্রাঘিমা অনুসারে রাজ্য এটা, যেখানে সর্বপ্রথম কিন্তু সূর্যালোক পৌঁছায় বা সূর্য ওঠে, সেই রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। তো সেটা নেফা নামে পরিচিত ছিল আগে। সিঙ্গালীলা জাতীয় উদ্যান নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান এটা সরি কোন জেলায় অবস্থিত? এটা রাজ্য আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গে টোটাল পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ছটি ন্যাশনাল পার্ক আছে, ছটি ন্যাশনাল পার্ক আছে। তার মধ্যে একটি হচ্ছে সিঙ্গালীলা, এটা অবস্থিত দার্জিলিং ডিস্ট্রিক্টে। এছাড়া আছে এছাড়া আছে নেওড়া উপত্যকা, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান আছে যেটা কালিম্পংয়ে। এছাড়া Jaldapara, Jaldapara national park, Buxa national park. Jaldapara এবং বক্সা দুটো একই ডিস্ট্রিক্টে, এই দুটোই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত। আর বাকি থাকছে কয়টি? আর বাকি থাকছে আর বাকি থাকছে সুন্দরবন, সুন্দরবন ন্যাশনাল পার্ক আছে কোথায়? এটা দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত। এছাড়া আরো একটা ন্যাশনাল পার্ক আছে যেটা হচ্ছে Gorumara national park. Gorumara national পার্কটা আবার কোথায়? এটা জলপাইগুড়ির মধ্যে পড়ে। ওকে, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ছয়টি ন্যাশনাল পার্ক এবং তাদের ডিস্ট্রিক্ট আমি তোমাদের লিখে দিলাম। নেক্সট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন?
ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এটা সংগঠিত হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন বা এটাকে কুইট ইন্ডিয়া মুভমেন্ট বলা হয়। ভারত ছাড়ো আন্দোলন যখন শুরু হয় বা ভারত ছাড়ো আন্দোলন যখন হয়েছিল তখন যিনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন তিনি হচ্ছেন মাওলানা আবুল কালাম আজাদ। মাওলানা আবুল কালাম আজাদ তিনি জাতীয় কংগ্রেসের টানা ছয় বছর সভাপতিত্ব করেছিলেন। প্রথম ব্যক্তি যিনি টানা ছয় বছর সভাপতিত্ব করেন তিনি ছিলেন আবুল কালাম আজাদ। উনিশশো চল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। একটি সংকর ধাতু হলো একটি যৌগিক পদার্থ, একটি সংকরায়ন, একটি আইসোমার এবং একটি মিশ্রণ। একটি সংকর ধাতু কি? বিভিন্ন ধাতুর মিলিয়ে একটা সংকর ধাতু তৈরি হয়ে থাকে। সংকর ধাতুর প্রচুর উদাহরণ আছে, তাই না? জার্মান সিলভার, তারপরে গান মেটাল, কাঁসা, পিতল, ডাংঝাল বা বোল্ডার যেগুলোকে বলা হয়, এই সবই কিন্তু সংকর ধাতুর মধ্যে আসে। তো সংকর ধাতু একটা কি? এটা একটা মিশ্রণ, বিভিন্ন ধাতুর মিশ্রণকে বলা হয় সংকর ধাতু। মঞ্জিরা কোন নদীর উপনদী? দারুণ প্রশ্ন কিন্তু এটা। মঞ্জিরা কোন নদীর একটা উপনদী? মঞ্জিরা নদীটা গোদাবরী নদীর উপনদী। গোদাবরী দক্ষিণ ভারতের সবচেয়ে দীর্ঘতম নদী। গোদাবরীর অনেকগুলো কিন্তু উপনদী আছে, যেমন মঞ্জিরা, পেনগঙ্গা, পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, ওয়েনগঙ্গা, ওয়ার্ধা, এগুলো সবই এগুলো সবই গোদাবরীর উপনদী। কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? এটা আজকে তোমাদের আমি বাড়ির কাজ বা হোমওয়ার্ক দিয়ে রাখবো, সকলে কমেন্ট করে এটার উত্তর জানিয়ে যাবে। কমেন্টের মাধ্যমেই আমরা উত্তরটা দেখে থাকি, তো অবশ্যই সকলে হোমওয়ার্কের অ্যান্সারটা করবে। আর যারা ক্লাসটি এই পর্যন্ত দেখলে তারা এখনও যারা লাইক করনি ক্লাসে লাইক করে দেবে, যদি শেয়ার না করে থাকো এটা শেয়ার করে দাও। ওকে, চলো আমরা পরেরটাতে আসি। নেক্সট প্রশ্ন একটু কঠিন টাইপের প্রশ্ন, তবু কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটার তোমরা একটু উত্তর করো, প্রিভিয়াস ইয়ারে আসা একটা প্রশ্ন। কেন্দ্রীয় গ্রামীণ স্যানিটেশন প্রোগ্রাম কবে চালু হয়? এটা একটু কঠিন টাইপের প্রশ্ন, তবুও এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসএসসির পরীক্ষাতে এসেছে। তো এটার অ্যান্সার কি হবে? কেন্দ্রীয় গ্রামীণ স্যানিটেশন প্রোগ্রাম এটা চালু হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। পোলিও একটি অত্যন্ত সংক্রামক রোগ যা সৃষ্ট হয় নিম্নের কোনটির দ্বারা? পোলিও রোগটা কিসের দ্বারা ছড়ায়? ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, প্রোটোজোয়া মানে আদ্যপ্রাণীকে বোঝায়, অথবা ভাইরাস নাকি ছত্রাক?
পোলিওটা কিসের দ্বারা ছড়ায়? পোলিওটা ছড়ায় ভাইরাস দ্বারা। পোলিও ভাইরাসের নামটাই হচ্ছে পোলিও ভাইরাস। নিচের মধ্যে কাকে বা কে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার জয়ী প্রথম টেবিল টেনিস খেলোয়াড়? আচ্ছা, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বা এটাকে মেজর, বর্তমানে এটার নাম চেঞ্জ হয়েছে, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বলা হয় এটাকে। আমাদের ভারতে ক্রীড়া ক্ষেত্রে দেওয়া বা ক্রীড়া ক্ষেত্রে প্রদান করা সর্বোচ্চ ক্রীড়া পুরস্কারটা হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এটা আগে নাম ছিল, বর্তমানে এটার নাম চেঞ্জ হয়ে হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এই পুরস্কারটা প্রথম প্রদান করা হয় প্রথম প্রদান করা হয়েছিল উনিশশো একানব্বই বিরানব্বই সালে এবং এই বছরে প্রথম পেয়েছিল যিনি এই পুরস্কারটা তিনি কে বলতো? দাবা গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথ আনন্দ। বিশ্বনাথ আনন্দ প্রথম কিন্তু মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বিজয়ী ছিল। এবারে টেবিল টেনিসে কে প্রথম পেয়েছিল? টেবিল টেনিসে টোটাল দুইজন পেয়েছে। একজন হচ্ছে মনিকা বাত্রা, দু হাজার কুড়ি সালে পেয়েছিল তিনি টেবিল টেনিসে এই পুরস্কারটা এবং এটা ছিল প্রথম পুরস্কার টেবিল টেনিসে। এবং শরৎ কমল, তিনিও কিন্তু টেবিল টেনিসে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারটা পেয়েছিলেন। শরৎ কমল কবে পায়? দু হাজার দু হাজার বাইশ সালে শরৎ কমল বিশেষ ক্রীড়া জগতে কৃতিত্বের জন্য টেবিল টেনিসে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছিল। নিম্নলিখিত কোন গ্রহ পৃথিবী অপেক্ষা সূর্যের থেকে দূরে অবস্থিত? পৃথিবী অপেক্ষা সূর্যের থেকে দূরে মানে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ অর্থাৎ এই গ্রহগুলির মধ্যে কোনটি সব থেকে দূরে আছে? পৃথিবী অপেক্ষা, অর্থাৎ পৃথিবীর থেকেও দূরে হতে হবে। সেখানে বুধ, শুক্র, মঙ্গল এবং নান। বুধ এবং শুক্র এটা পৃথিবীর আগে অবস্থিত, অর্থাৎ সূর্য এবং পৃথিবীর মাঝে অবস্থিত দুটি গ্রহ বুধ এবং শুক্র। অ্যান্ড এই বুধ গ্রহটা সবচেয়ে সৌরজগতের ছোট গ্রহ এবং সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত। তারপরে শুক্র সৌরজগতের সবচেয়ে উষ্ণতম এবং সবচেয়ে উজ্জ্বলতম একটা গ্রহ, যেটা দ্বিতীয় স্থানে আসে দূরত্ব অনুসারে। তারপরে আসে পৃথিবী। পৃথিবীর পরবর্তী গ্রহ হচ্ছে মঙ্গল, অর্থাৎ মঙ্গল সূর্য থেকে পৃথিবী অপেক্ষা দূরে অবস্থিত, চতুর্থ অবস্থানে অবস্থিত। সো এখানে অ্যান্সার হচ্ছে অপশন সি। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হলো কি?
অস্ট্রেলিয়া দেশ ক্রিকেটিং একটা কান্ট্রি, ক্রিকেটের সব থেকে সফলতম একটা দল, তাই না, আমরা সকলে জানি। সো এই অস্ট্রেলিয়া দেশটা ওশিয়ানিয়া মহাদেশের সব থেকে বড় দেশ এবং একটা দ্বীপ রাষ্ট্র অস্ট্রেলিয়া দেশ। অ্যান্ড অস্ট্রেলিয়া দেশটার একটা জাতীয় প্রতীক কি? ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক। আচ্ছা, অস্ট্রেলিয়ার রাজধানী থেকে প্রশ্ন আমরা দেখেছি অনেকবার প্রশ্নে এসে থাকে, তো এটা রাজধানী কি একটু তোমরা কমেন্ট করে জানাবে। এটা রাজধানী কি অস্ট্রেলিয়ার? অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে Canberra. Okay okay dear students, railway foundation batch যারা জানো না তাদের জন্য আরও একবার বলে রাখি, আমাদের রেলওয়ে পরীক্ষার জন্য, বিভিন্ন রেলওয়ে পরীক্ষার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাচ, যেই ব্যাচটাতে তোমরা ভর্তি হলে সমস্ত রেলওয়ে পরীক্ষা তার সঙ্গে অন্যান্য বিভিন্ন পরীক্ষার কিন্তু প্রিপারেশন তোমরা একদমই থিওরি ভিত্তিক বেসিক থেকে নিতে পারবে। বিশেষ করে আপকামিং যে এনটিপিসির পরীক্ষা আছে তার জন্য কিন্তু এটা যারা এনটিপিসিকে টার্গেট করছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর যদি তোমার অধ্যায় ক্লিয়ার না থাকে তো অবশ্যই অবশ্যই অধ্যায় ক্লিয়ার থাকলেও রিভিশনের জন্য হলেও কিন্তু এই ব্যাচটাতে তোমরা ভর্তি হতে পারো। অভিজ্ঞ টিচাররা এখানে ক্লাস করাবেন এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়েও কিন্তু প্র্যাকটিস করা হবে এর ভিতরে। ওকে, সো যারা ভর্তি হতে চাও তারা কিন্তু আমাদের TWS academy app সেটা ডাউনলোড করবে, সেখানে এই ব্যাচটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভর্তি হতে পারবে প্রসেসের মাধ্যমে। তো TWS academy অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইলো, অন্যথায় তোমরা যদি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করো সেখানে পেয়ে যাবে, ডাউনলোড করে নেবে যারা এখনো ডাউনলোড করোনি। পরেরটাতে আমরা আসি, নেক্সট প্রশ্নে ফেরত আসবো। গভর্নর হিসাবে নিয়োগের জন্য ন্যূনতম বয়সের প্রয়োজনীয়তা কত? গভর্নর মানে রাজ্যপাল। রাজ্যপাল, কোনো রাজ্যের রাজ্যপাল হতে গেলে কত ন্যূনতম বয়স লাগে? দেখো, কোনো রাজ্যের রাজ্যপাল হতে গেলে ন্যূনতম বয়স লাগে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ বছর। আচ্ছা, শুধু পঁয়ত্রিশ বছর রাজ্যপালের ক্ষেত্রেও নয়, মনে রাখবে রাজ্যপাল ছাড়াও রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি হতে গেলেও পঁয়ত্রিশ বছর বয়স লাগে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল এই তিনটে পদে থাকতে গেলে কত বছর বয়স লাগে? পঁয়ত্রিশ বছর ন্যূনতম বয়স তোমার প্রয়োজন হবে। এবারে দেখো, এখানে একটা কিন্তু কমন বিষয় আছে, গভর্নর, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি এরা কিন্তু সাধারণ জনগণের দ্বারা ডাইরেক্ট নির্বাচিত হয় না। দেখো, রাষ্ট্রপতি ইনডাইরেক্ট ভাবে নির্বাচিত হয়, উপরাষ্ট্রপতিও ইনডাইরেক্ট ভাবে, গভর্নরকে তো রাষ্ট্রপতি নিযুক্ত করে থাকেন বিভিন্ন রাজ্যের গভর্নরকে। সো এটা একটু মনে রাখতে হবে, যারা যারা ডাইরেক্ট জনগণের দ্বারা নির্বাচিত হয় তাদের সাধারণত বয়সের সময়সীমা হয় পঁচিশ বছর। যেমন লোকসভার সদস্য বা যারা প্রধানমন্ত্রী হয়ে থাকেন তাদের ন্যূনতম বয়স লাগে কত বছর? পঁচিশ বছর। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হতে গেলে অথবা বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স লাগে কত? পঁচিশ বছর। তারা কিন্তু সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হয়ে থাকে, হ্যাঁ, অ্যাসেম্বলি ভোট অথবা জেনারেল ইলেকশন বা লোকসভা ইলেকশনের মাধ্যমে। সো সেখানে পঁচিশ বছর প্রয়োজন হবে। অন্যথায় তোমার যদি দেখা যায় রাজ্য বিধান পরিষদ অথবা যেটা আমাদের রাজ্যসভা আছে, কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ, যখন উচ্চকক্ষ বলা হবে সেটা বিধান পরিষদ হতে পারে, অর্থাৎ অঙ্গরাজ্য আইনসভার উচ্চকক্ষ হতে পারে, অথবা কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ, দুটো ক্ষেত্রেই কিন্তু ন্যূনতম বয়স আবার প্রয়োজন হয় তিরিশ বছর। ওকে, নেক্সট প্রশ্ন, বানুয়ালি সাইটটি নিম্নের কোথায় অবস্থিত? বানুয়ালি হচ্ছে সিন্ধু সভ্যতার একটা সাইট, এই সাইটটা কোথায় আছে? বানুয়ালি সাইটটা অবস্থিত হরিয়ানা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এমকেএস পদ্ধতিটি প্রথম প্রচলন করেছিলেন কে? এমকেএস হচ্ছে পরিমাপের বা একক পরিমাপের একটা পদ্ধতি, এই পদ্ধতিটি প্রথম কে প্রচলন করেছিলেন? আচ্ছা, এমকেএস এর ফুল ফর্ম কি বলতো? এমকেএস এর ফুল ফর্ম কি? এমকেএস এর ফুল ফর্ম হচ্ছে metre kilogram kilogram second system. Okay, metre kilogram second system, এটা প্রচলন করেছিলেন জিওভান্নি গিওর্গি, জিওভান্নি গিওর্গি। এছাড়া আরো কিন্তু পরিমাপের বিভিন্ন পদ্ধতি আছে, যেমন এসআই পদ্ধতি, তারপরে সিজিএস পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিতে পরিমাপ করা হয়ে থাকে। এসআই পদ্ধতিটির পুরো কথা যদি আমরা দেখি, এসআই পদ্ধতি হচ্ছে ইন্টারন্যাশনাল একটা সিস্টেম বা ইন্টারন্যাশনাল সিস্টেম, একক বা ইউনিট পরিমাপের সিস্টেম বলা হয়, ঠিক আছে। এছাড়া সিজিএস পদ্ধতির পুরো কথা যদি দেখি, C for centimetre, G for gram এবং S for second, centimetre, gram and second, এটাও কিন্তু পরিমাপের একটা পদ্ধতি, সিজিএস পদ্ধতি। নেক্সট, কোন আইন দ্বারা বর্মাকে ভারত থেকে বিচ্ছিন্ন করা হয়েছে? আচ্ছা, বর্মা বা ভারতীয় উপমহাদেশে যখন ব্রিটিশদের শাসন ছিল, ব্রিটিশদের আন্ডারে কিন্তু ভারতীয় উপমহাদেশের প্রচুর অঞ্চল আসতো, যার মধ্যে বর্মা বা বর্তমানে যে মায়ানমার অঞ্চল আছে সেটাও কিন্তু ব্রিটিশ শাসনের বা ব্রিটিশ সাম্রাজ্যের ভিতরেই আসতো। কিন্তু একটা আইনের দ্বারা বার্মাকে ভারত থেকে বিচ্ছিন্ন করা হয় বিভিন্ন কারণবশত, সেখানে প্রশাসনিক কারণ হতে পারে অথবা তোমার হচ্ছে শাসন কার্য পরিচালনার সুবিধার্থে এটাকে আলাদা করে দেওয়া হয়। সো বর্মাকে কবে ভারত থেকে বিচ্ছিন্ন করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে বিচ্ছিন্ন করা হয়, কারণ উনিশশো পঁয়ত্রিশ সালে একটা আইন পাশ হয়েছিল যেটা আমরা নাইনটিন থার্টি ফাইভের ভারত শাসন আইন বলে থাকি, সেই আইনের দ্বারা বর্মাকে বিচ্ছিন্ন করা হয়।
নিচের কোনটি ভারতের বৃহত্তম নদী দ্বীপ? নদী দ্বীপ নয়, নদী মধ্যস্থ দ্বীপ। একটু টাইপিং মিস্টেক আছে এখানে। নদী মধ্যস্থ দ্বীপ কোনটি এখানে? দেখো, বিশ্বের বৃহত্তম নদী মধ্যস্থ দ্বীপ বা ভারতের বৃহত্তম নদী মধ্যস্থ দ্বীপের নাম হচ্ছে মাজুলি দ্বীপ। এটা ব্রহ্মপুত্র নদীতে ব্রহ্মপুত্র নদীতে অসম রাজ্যে অবস্থিত। ওকে, কোথায় আছে? অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদীর উপরে এটা অবস্থিত। এটা কিন্তু শুধু ভারত নয়, বিশ্বেরও সব থেকে বড় নদী মধ্যস্থ দ্বীপের মধ্যে আসে। পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? একটা ভূমি রাজস্ব প্রথা ছিল পাঁচশালা বন্দোবস্ত। পাঁচশালা বন্দোবস্তটা কে প্রবর্তন করেন? পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন ওয়ারেন হেস্টিংস। ওকে, পরে দেখি আমরা নিচের কোন দিনে বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয়? কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? অ্যান্সার হচ্ছে দোসরা ডিসেম্বর। এই দিনে বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয়। ভারতের দীর্ঘতম খাল কোনটি? ভারতের দীর্ঘতম খাল বা ক্যানেল কোনটি এখানে? ভারতের দীর্ঘতম খাল হচ্ছে ইন্দিরা গান্ধী খাল বা ইন্দিরা গান্ধী ক্যানেল। ওকে, বিলাসপুর বাঁধ কোন নদীর কোন ভারতীয় রাজ্যে অবস্থিত? বিলাসপুর বাঁধ ভারতের কোন রাজ্যে আছে? দ্রুত অ্যান্সার হবে এই প্রশ্নটার কি? দেখো, বিলাসপুর বাঁধটা অবস্থিত রাজস্থান রাজ্যে, রাজস্থান রাজ্যে অবস্থিত। আর বাঁধ মানেই সেটা কোনো না কোনো নদীর উপরে হবে। সো এখানে এই এটা কোন নদীর উপরে বিলাসপুর বাঁধটা? এটা বানস নদীর উপরে, বানস বলে একটা নদীর উপর অবস্থিত। ওকে, পরে দেখি আমরা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? G S I, geological survey of India, এই যে ভারতের ভূতাত্ত্বিক একটা জরিপ সংস্থা, এটা সদর দপ্তর কোথায় অবস্থিত?
জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ভারতের অন্যতম একটি প্রাচীন জরিপ সংস্থা। এই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াটা অবস্থিত কলকাতাতে, এর সদর দপ্তর। এটা কলকাতাতেই আঠেরোশো একান্ন সালে স্থাপিত হয়। কোথায় স্থাপিত হয়? কলকাতাতে। ওকে, ফাওংপুই ব্লু মাউন্টেন নিচের কোন রাজ্যে অবস্থিত? ফাওংপুই বা ব্লু মাউন্টেন একটা শৃঙ্গের নাম, একটা শৃঙ্গ, যেমন আমাদের পশ্চিমবঙ্গে আছে না বিভিন্ন শৃঙ্গ, টাইগার হিল, সিঙ্গালীলা পর্বতশৃঙ্গের তোমার সান্দাকফু, এরকম বিভিন্ন পর্বত শৃঙ্গ থাকে, তেমনই ফাংপুই বা ব্লু মাউন্টেন হচ্ছে একটা পর্বতশৃঙ্গ। এটা মিজোরাম রাজ্যে অবস্থিত এবং এটা মিজোরামের মিজোরামের উচ্চতম শৃঙ্গ। ওকে, মিজোরামের সবচেয়ে হাইয়েস্ট পিক কোনটি? ফাংপুই বা ব্লু মাউন্টেন। এবারে দেখো এই নামে কিন্তু একটা ন্যাশনাল পার্কও আছে, Blue Mountain National Park, Phawngpui National Park বলে একটা ন্যাশনাল পার্ক তোমরা পাবে, সেটাও কিন্তু অ্যান্সার হবে মিজোরামে অবস্থিত। থিওসফিক্যাল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? থিওসফিক্যাল সোসাইটি এটা একটা ধর্মীয় সংস্কারমূলক সমিতি ছিল বা সভা ছিল। থিওসফিক্যাল সোসাইটি একটা ধর্মীয় সংস্কারমূলক সভা সমিতি তৎকালীন সময়ে স্থাপিত হয়েছিল থিওসফিক্যাল সোসাইটি। এটা কোথায়? আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁচাত্তর সালে। এবং এটার প্রতিষ্ঠাতা থেকে কিন্তু প্রশ্ন আসে, এর প্রতিষ্ঠাতা কারা ছিল বলতে পারবে? দেখো এর প্রতিষ্ঠাতা ছিল হেলেনা হেলেনা ব্লাভাটস্কি বা মাদাম ব্লাভাটস্কি বলা হয় তাকে। এবং তার সঙ্গে আরো একজন ব্যক্তির নাম মনে রাখতে হবে, যিনি হচ্ছেন হেনরি ওলকট। হেনরি ওলকট, অর্থাৎ ব্লাভাটস্কি ও ওলকট এই দুইজন ব্যক্তি মিলে কিন্তু আঠারোশো পঁচাত্তর আমেরিকার নিউ ইয়র্কে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। কর্কট ক্রান্তিরেখা নিম্নের কোন রাজ্যের উপর দিয়ে গেছে? ও সরি, কোন শহরের উপর দিয়ে গেছে? আমাদের ভারতে টোটাল আটটি রাজ্যের উপর দিয়ে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা বা যেটাকে আমরা বলে থাকি কর্কট ক্রান্তি রেখা, সেটা বিস্তৃত হয়েছে। সো এই কর্কট ক্রান্তি রেখা আটটি রাজ্যের উপর দিয়ে যে বিস্তৃত হয়েছে তার মধ্যে একটি রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ, এবং পশ্চিমবঙ্গের আবার পাঁচটি জেলার উপর দিয়ে বিস্তৃত হয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান অ্যান্ড নদিয়া। সেখানে অ্যান্সার হচ্ছে নদিয়ায় অবস্থিত কৃষ্ণনগর শহর, এটার উপর দিয়ে কিন্তু কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। এখানে জেলাও জানতে চাইনি, রাজ্যও জানতে চাইনি, এখানে ডাইরেক্ট শহর জানতে চেয়েছে। তো নদিয়ার কৃষ্ণনগরের উপর দিয়ে এটা বিস্তৃত হয়েছে। পর্যটক মার্কোপোলো কোন দেশের বাসিন্দা ছিলেন? আচ্ছা, মার্কোপোলো ইনি মধ্যযুগে ভারতে এসেছিলেন। এই মার্কোপোলো একজন পর্যটক ছিলেন, ইনি কোন দেশের বাসিন্দা ছিলেন? বিভিন্ন পর্যটক বিভিন্ন সময় আমাদের ভারতে এসেছে, মেগাস্থিনিস থেকে শুরু করে ইবান বতুতা এবং হিউয়েন সাং, ফা হিয়েন, এই সমস্ত sir Thomas Roe, captain Hawkins সব আমাদের ভারতে বিভিন্ন সময়ে এসেছে বিভিন্ন পর্যটকেরা। তার মধ্যে মার্কোপোলো ইনি এসেছিলেন কখন? মধ্যযুগে এসেছিলেন তিনি ভারতে। সো মধ্যযুগে মার্কোপোলো ভারতে এসেছিলেন, তিনি ইটালির একজন ইটালির একজন বাসিন্দা ছিলেন। কাবেরী নদীর উপর অবস্থিত একটি বিখ্যাত জলপ্রপাত, কাবেরী নদীর উপরে অবস্থিত জলপ্রপাতটির নাম কি? শিবসমুদ্রম, নর্মদা, হুড্রু আর শরাবতী। এখানে দুটি নদীর নাম পড়ে গেছে, থাক। তো এখানে অ্যান্সার হচ্ছে দেখো শিবসমুদ্রম আহ জলপ্রপাতটি কিন্তু কাবেরী নদীর উপরে আছে। এবার এটা কোন রাজ্যে বলতো? এটা আসে তোমার হচ্ছে কর্ণাটক রাজ্যে, কর্ণাটক রাজ্যের মধ্যে পড়ে। ওকে, আরেকটা দেখো অপশন আছে হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাতটা এটা ঝাড়খণ্ডে অবস্থিত, সুবর্ণরেখা নদীর উপরে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। সো যাদের ক্লাসটি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক করতে শেয়ার করতে ভুলবে না। আর যদি আমাদের ব্যাচে এখনও অ্যাডমিশন না নিয়ে থাকো, অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইলো, সেখান থেকে ক্লিক করে তোমরা ব্যাচে ভর্তি হয়ে যাবে। তোমার কিন্তু যদি সিরিয়াসনেস থাকে পরীক্ষা নিয়ে, যদি তুমি সিরিয়াস পরীক্ষাটায় ক্র্যাক করতে চাও, তাহলে কিন্তু তোমার ব্যাচের একটা প্রয়োজন হবেই। ব্যাচে তোমরা সকলে অ্যাডমিশন এখনও যদি না নিয়ে থাকো অ্যাডমিশন নিয়ে নেবে। ভালো থাকবে সকলে, টাটা।